আপনাদের আমরা সবার প্রিয়, আপনাদের প্রিয়, সেটা হচ্ছে আমাদের সিকুয়েন্স এবং আরি আমরা দেখাবো। খুবই এক্সক্লুসিভ, খুবই সুন্দর, খুবই মানে কোয়ালিটিফুল। এরকম কিছু আমরা সিকুয়েন্স এবং আরি দেখাবো যা মানে আপনাকে মুগ্ধ করবে। আমি শুরুতেই আমাদের সিকোয়েন্সগুলো দেখাই, যেগুলো আপনার প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকারও কমে। সো মানে এক কথা বলেই দিই, আটশো বিশ টাকায় পাবেন এটা, ঠিক আছে? এক কথায় মানে একদম কোনো ইয়ে করবেন না, এই রেটে আর কি সিকোয়েন্স হয় না, বুঝছেন? আমরা যে রেটে সিকোয়েন্স আমরা যে রেটে সিকোয়েন্স দিচ্ছি এই রেটে আসলে হয় না, তবুও আপনাদেরকে দিচ্ছি আলহামদুলিল্লাহ। আপনারা আরি এবং সিকোয়েন্সের একই প্রাইস রাখতেছি। দেখেন কোয়ালিটি খেয়াল করেন, দেখছেন কত সুন্দর, মানে একদম সেই লেভেলের। এরকম সিকোয়েন্স আপনারা দেখেন নাই, আমি শিওর। এত সুন্দর সুন্দর সিকোয়েন্সগুলো আপনারা দেখেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই ভালো মানের কাপড়। যারা হচ্ছে কমের মধ্যে লাগবে যাদের, হ্যাঁ, তাদের জন্য আর কি আমাদের এই আয়োজন, ঠিক আছে? সো এটা হচ্ছে আমাদের দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা, দেখছেন কত সুন্দর এবং কত কোয়ালিটিফুল, দেখছেন? তো এই হচ্ছে অবস্থা। আর এই হচ্ছে আরি, আরিটা দেখাচ্ছি একটু। হুম, আরি এবং সিকোয়েন্স পাবেন কত? আটশো পঞ্চাশ টাকারও কমে। এত কমে হচ্ছে আরি সিকোয়েন্স আসলে সচরাচর পাওয়া যায় না, একমাত্র তাকওয়া অ্যাপারেলস আপনাদেরকে প্রোভাইড করতেছে যে আটশো পঞ্চাশ টাকার কমে আরি সিকোয়েন্স। এটা হচ্ছে বডিটা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, ঠিক আছে? এটা হচ্ছে আপনার দোপাট্টা, দেখেন কতটা সুন্দর, খেয়াল করছেন কতটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো এই হলো অবস্থা। মানে এরকম প্রচুর ডিজাইন আছে, আমি আরও যদি খুলতে বলেন আমি খুলে দেখাবো, অসুবিধা নাই। এখান থেকে আরেকটা খুলে দেখাই, সিকোয়েন্সের মধ্যে আরেকটা খুলে দেখাই। এগুলো সবই প্রাইস পাবে আটশো পঞ্চাশ টাকার নিচে। হ্যাঁ, দেখছেন কোয়ালিটি ফুল, কোয়ালিটি কত সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, এটা হচ্ছে আপনার দোপাট্টা, মানে খুবই অসাধারণ একটা প্রোডাক্ট। সো এটা নিতে চলে আসুন শোরুমে, আমাদের সপ্তাহে সাত দিন খোলা। আপনার এই পুরো গ্যালারিটা হচ্ছে আমাদের আরি সিকোয়েন্স, কত সুন্দর করে সাজানো আছে, গোছানো আছে। সো দেখবেন, দেখা হলে পছন্দ হলে দেন নেবেন ইনশাআল্লাহ। আরি সিকোয়েন্স নিতে হোয়াটসঅ্যাপ করুন।